দূর হয়ে যাস কিন্তু বলছে মোবাইল টোবাইল নিয়ে, বুঝছিস না? সিলিন্ডার এক গ্যাস উঠা একবার মাথায় বাড়ি বাড়ি দেবো বলে দিলাম।
সমস্যার সমাধান কর কোনো জায়গায়।
মোবাইল সামনে নিয়ে সমস্যার সমাধান বলো, মোবাইল সামনে নিয়ে সমস্যার সমাধান, বুঝছিস?
হ্যাঁ কর। হ্যাঁ, তোর সাথে আমার কি হয়েছে? কালকে তোর সাথে আমার একটা ঝামেলা হতেই পারে, আমি তোকে গরম দেখাচ্ছি, ঠিক আছে? আমি তোকে গরম দেখাচ্ছি, মানুষের মাইন্ড সবসময় তো ঠিক থাকে না, ঠিক আছে?
তোর মাইন্ড কোনো সময় ঠিক, তোর মাইন্ড কোনো সময় ঠিক থাকে না, মানুষের মাইন্ড কোনো সময় কোনো সময় ঠিক থাকে না, না মানুষের মাইন্ড, তোর মাইন্ড কোনো সময় ঠিক থাকে না, বুঝছিস তো?
হুম।
তুই কি চাইস তুই সেটা নিজে আমাকে জানাই দিস আগে।
কাস্টমার যাওয়ার শেষে যে কাজটা করতে লাগবে সে কাজটা সে কাজটা করবি না, দোকানটা বন্ধ করবো আমি।
আমার কথা তো সন্ধ্যার থেকে তো দুইজন দোকানের মধ্যে পড়ে থাকার কোনো মানেই হয় না, বুঝছিস তো?
হুম।
কোনো মানেই হয় না।
তো তুই ছিলি কেন আমার সাথে? তুই কেন ছিলি বল না?
থাকবো না, ছিলাম, থাকবো না।
তো তুই ছিলি কেন? তোকে আমি অনেকক্ষণ থেকেই বলতেছিলাম যে তুই যখন আমাকে বল কটা বাজে, পনেরো দশটার মতো বাজে, ঈদের দিন বড় কথা তখন থেকে তুই বলতেছিস ঘুম পাচ্ছে, আমি তো তখন থেকে বলছি ঘরে যা ঘরে যা, তুই ঘরে কেন আসিস না? তুই কি কি কথা বলেছিলি? কারণ তো তোকে আমাকে কামড় দিছে যে আমি এমনি এমনি তোকে গরম দেখা দেবো। এতটুকু মাথার মতো সেন্স নেই,
কি সেন্স থাকবে, কি সেন্স থাকবে, কি
এতটুকু সেন্স নেই যে ও দোকান থেকে আসলো, দোকান থেকে আসে কেন, ওর মাথা কেন গরম?
তোর তোর মাথায় কেন, তুই সেটা জানিস, তুই সেটা আমি জানি না সেটা।
হুম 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 সেটা আমি জানবো, অবশ্যই সেটা আমি জানি, তুই জানিস না।
হ্যাঁ,
আমি তোকে বলিনি তুই জানিস, কিন্তু জানার চেষ্টা দরকার, বুঝছিস তো?
আমার চেষ্টা দরকার নেই,
তো আমাকে কি পাগলা করতে কামড় দিছে যে নিজের বুঝ ভালো বুঝো সবসময়। তার সাথে কি কি সমস্যাটা কি হয়েছে?
বুঝছিস? আমি একা একাই কথা বলতেছি। কি সমস্যা মানে? কি মনে করিস তুই?
কি সমস্যা কি কি সমস্যা?
তুই নিজেকে কি মনে করিস বল না, কি মনে করিস তুই নিজেকে?
কোনো কিছু মনে করি না, কিছু মনে করি না, বল কি সমস্যাটা কি তোর?
নাটক পায়া বসছিস সব কিছু, তাই না?
কি নাটকটা না কি নাটক করে বসছি বল?
নাটক পায়া বসছিস সব কিছু। জীবনটা মানুষের জীবনটাও নাটক পায়া বসছিস, ছেলে খেলা পায়া পায়া বসছিস তুই, বুঝছিস?
কেন কিসের নাটক?
এটাই বললাম।
কিসের নাটক আমি সেটা শুনি,
কিসের নাটক আরবো, কিসের নাটক আরবো? কোনো কিছুরই নাটক না, যেগুলো করতেছিস সেগুলাই নাটক।
কি নাটক করতেছি আমি? কি হয়েছেটা কি আমি সেটা শুনতে চাচ্ছি, কি হয়েছে?
আমার থেকে ভালো তুই জানিস, বুঝছিস?
না আমি জানি না কিছু, আমি দোকানে গেছি, তুই ভদ্রতা করতেছিস কি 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 ভদ্রতা করতেছিস
আমার থেকে ভালো তুই জানিস, বুঝছিস? আমার থেকে ভালো তুই জানিস। আমি আমার মতন ছিলাম, আমার মুখ খুলে যাচ্ছিস না, বুঝছিস?
কি? তোর মুখটা খোল না, আমি চাই তোর মুখটা খোল, তোর কি আছে আমি সেটা শুনতে চাই, বল কি তোর মুখ কি খুলবি বল, বল না কি ব্যাপার, কি ব্যাপার?
আর আমার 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 বুঝছিস তো কি আর থাকবে? কালকে তো কম কিছু বলি নাই, কালকে তো কম কিছু বলি নাই তোকে, কোনো কিছু বলি নাই। কি ব্যাপার তোরা আমার ব্যাপারে, তোরা আমার ব্যাপার কোন ব্যাপারে?
হুম
না সেটা নাকি তুই জানিসই না, সেটা নাকি তুই জানিস না।
জানি তো, তুই বললি সেটা জানলাম, ঠিক আছে হলো।
হ্যাঁ বুঝছিস তো, বুঝছিস তো?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি তো।
নিজের দিকে যখন আঙুলটা উঠে তখন কেমন লাগে? নিজের বেলা সবকিছু ব্যথা লাগে না? নিজের বেলা সবকিছু ব্যথা লাগে, মানুষের বেলা ব্যথা লাগে না, তাই না?
না না
এই কি হয়েছে তোদের সকালবেলা?
নিজের বেলা ব্যথা লাগে, মানুষের বেলা ব্যথা লাগে না।
কেন আমি কি কি
নিজের বুঝতে খুব ভালো বুঝো তোমরা, হ্যাঁ খুব ভালো বুঝিস, বুঝছিস?
কেন
সকালবেলা তোদের কি হয়েছে রে?
নিজের বুঝতে খুব ভালো বুঝিস।
কি নিজের বুঝটা ভালো বুঝছি বল? নিজের বুঝটা কি ভালো বুঝছি বল? বন্ধ হয়ে গেল।
বন্ধ আর কেন হয়ে গেল? কোনো শুধু ভালো বুঝিস না, নিজের বলছি না, নিজের পরিবারই ভালো বুঝিস, এটাই বলছি।
কি নিজেরটা বুঝলাম আমি বুঝলাম না, এখনো বুঝলাম না আমি নিজেরটা কি বুঝলাম
তুই বুঝতে তো ভাজা মাছ উল্টায় খেতে জানিস না রে, যে তুই কোনোদিন বুঝবি ভাজা মাছ উল্টা খেতে জানিস না, যে এই জন্যই, এই জন্য বুঝতেছিস না।
পারি না, বাস্তবে ভাজা মাছ উল্টা খেতে পারি না।
হ্যাঁ পারবি না, মানুষের পিন্ডি চট্টায় চলতে পারবি, বুঝছিস?
নে কার কার পিন্ডি চটকা চলছে কেন?
মানুষের পিন্ডি চট্টায় চলতে পারবি, আমার পিন্ডি চট্টায় চলিস সেটা চলতে পারবি, ভাজা মাছ উল্টায় খেতে পারবি না। শয়তানের বাচ্চা ছাড়া, জানোয়ারের বাচ্চা।
আমার সামনে থেকে দূর হয়ে যাস কিন্তু বলছি মোবাইল টোবাইল নিয়ে, বুঝছিস না? সিলিন্ডার এক গ্যাস উঠা একবার মাথায় বাড়ি বাড়ি দেবো বলে দিলাম, বুঝছিস তো?
দিয়ে দে,
নাটক করিস না, মোবাইল হাতে নিয়ে নাটক করিস, মোবাইল হাতে নিয়ে নাটক করিস, তামাশা করিস, তামাশা করতে আসিস না বলে দিলাম,
দিয়ে দে, দিয়ে দে।
তামাশা করতে আসিস না।
কি প্রবলেমটা কি তোর? আমি তোর প্রবলেম বুঝতেছি না, কি এত চিল্লাচ্ছিস কি জন্য? সমস্যা কি
তার মধ্যে আয় আয় আগুন লাগা আয়।
কি হয়েছে? কি করলাম আমি? আগুনটা কি লাগালাম?
তুই কোনো তো করিস নাই, তুই কোনো তো করতেই জানিস না। আমি কিন্তু বলতেছি কিন্তু মোবাইল নিয়ে আমার সামনে থেকে কিন্তু সরিস কিন্তু বলে দিলাম কিন্তু, বুঝলি? তামাশা ব্যয় বসিস না সবকিছু, জানোয়ার কোথাকার, তামাশা ব্যয় বসছিস।
কি করছি আমি? কি করছি আমি?
কড়া উঠায় কিন্তু একদম মুখের মধ্যে বাড়ি বাড়ি দিব কিন্তু বলছি কিন্তু, বুঝলি?
কি করছি আমি সেটা বল না। তুই আমাকে বাড়ি মারবি, কি করছি আমি? তোর কি হয়েছে কি আমি সেটা শুনি। দেখ মাথা গরম থাকলে কিছু করিস না, আগে মাথাটাকে ঠান্ডা কর।
আমার দরকার নাই তোর, আমার দরকার নাই তো, বুঝছিস তো?
কেন কেন তোর কি হয়েছে রে কি?
আমার দরকার নেই।
সকাল সকাল এত চলে যাওয়ার কি আছে আমাকে সেটা বল। কোনো সমস্যা হয়ে থাকলে, কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটা বল।
জীবনটাকে সারা আমার নিচে করে ছাড়িয়ে দিল, জীবনটাকে আমার ধরে নেওয়া করে ছাড়িয়ে দিল। সারা ফালতু জীবন কাটাচ্ছি, খাইকে জীবনটাকে সারা শেষ করছি, আর কিছু বলিনি।
এটা ঠিক বলছিস।
ফালতু লোকের সাথে খাইয়ে
তাই ফালতু আমি, ফালতু আমি
তোর জন্য, বুঝছিস তো? সারাক্ষণ আমার বাপ মার সাথে কেচাল করতে লাগে শুধুমাত্র তোর জন্য। শয়তান বাচ্চা সবকিছু দাঁড়িয়ে না জানার ভান করো, তাই না? সবকিছু দাঁড়িয়ে না জানার ভান করিস তুই, বল না?
আমি কি বলছি?
হ্যাঁ, সবকিছু দাঁড়িয়ে না জানার ভান করিস যে আজকে আমার উপর দিনের পর দিন কি যাচ্ছে সেটা তুই জানিস না?
আমি কি বলছি? আমি কি বলছি জানি না।
তুই জানিস না?
হ্যাঁ জানি। তোকে আমি কি, আমি তোকে কি জ্বালালাম?
তারপর তো তুই আমাকে জ্বালাবি, তাই না?
আমি তোকে কি জ্বালালাম আমি তো সেটাই বুঝলাম না, বল।
সবকিছু তোর পান থেকে চোর খোঁজটা তোর ইসে দোকানে কালকে তুই মুড়ির বস্তা তোর আটকানো হয় নাই, না হয় তো মুড়ি বস্তাটা আটকায় আসছিস। হ্যাঁ, সেই জন্য তুই এসে আমাকে একটা এরকম গরম দেখাই দিলি তুই।
হুম কীরকম গরম তোর মনে হচ্ছে তুই সব কিছু বেশি বেশি করতেছিস।
করতেছি না আমি, করতেছি না। তুই কালকে যেটা এসে আমার সাথে দেখাইলি, অনেক বড় দেখাইলি, আমাকে তুই এগুলা দেখাইতে আসিস না। তুই যেরকম সেরকম আমি না, বুঝছিস তো?
আমার মাথা গরম ছিল, শোন আমি একটা কথা বলি, আমার মাথাটা গরম ছিল তাই তোকে আমি একটা, আমি চোদ্দোটা কথা বলিনি, আমি একটা কথাই বলছি।
আর আমি যেরকম সেরকম তুই না। আমি চাইও না যে তুই আমার মতো হ, বুঝছিস তো?
তোর এতক্ষণ লাগে? আমি তোকে একটা কথাই বলছি।
বুঝলি?
কত আমি বলছি আমি চোদ্দোটা কথা বলিনি, আমি একটা কথাই বলছি, তোর এতক্ষণ লাগে? আমি সেটা বলছি। তার জন্য কী আছে এত? তার জন্য এত কিছু করার কী আছে?
একটা কথাই বলছিস তুই, আর কোনো কিছু বলিস নাই তুই।
আমি একটা কথাই বলছি না, আমি বলিনি কোনো কিছু। কী বলছি আমি তো? তুই বল, আমি তোকে কী বলছি? যদি কিছু বলে থাকি তুই বল, বল। যদি আমি কিছু বলে থাকি তোকে, আর যদি কটা কথা বলে থাকি সে কথাটা কী বলছি কথাটা সেটা তোমাকে তুই বল, বাস।
আমি কিন্তু বারবার বলছি, কিন্তু মোবাইল কিন্তু আমার মুখের সামনে কি তামাশা করতেছিস বল না তুই? তুই মোবাইলটাকে কেন বারবার মুখের সামনে নিয়ে আসতেছিস? কঞ্চিটা দেখছিস, কঞ্চিটা এবার পিটানো শুরু করবো, বুঝলি তোকে, বুঝলি?
কাকে আমি দিব? কোনচিটা আমি দিব?
আমি কিন্তু খেপতেছি পর্যন্ত, তুই মোবাইলটাকে কেন তুই সামনে তার বারবার নিয়ে আসতেছিস বল না? তুই কি প্রমাণ করাতে যাচ্ছিস?
তুই না বলছিস, তুই না বলছিস একজন খেপলে আরেকজনের মাথা ঠান্ডা রাখতে লাগে, সেই জন্য আমি খেপি নি।